প্রণীত সাহিত্য একাডেমির মাসিক প্রতিযোগিতার ফলাফল ঘোষণা করা হয়েছে। সাউথ বাংলা নিউজের তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। সাথে আছি আমি কাউসার মাহমুদ। প্রণীত সাহিত্য একাডেমির আয়োজনে অনুষ্ঠিত মাসিক প্রতিযোগিতার ফলাফল আজ আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়েছে। তরুণ প্রজন্মের সাহিত্য চর্চা ও সৃজনশীলতা বিকাশে এ আয়োজন গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে বলে মন্তব্য করেছেন একাডেমির সভাপতি মোহাম্মদ রানা কাজী। এবারের প্রতিযোগিতায় আবৃত্তি ও চিত্রাঙ্কন বিভাগে প্রথম স্থান অর্জন করেছেন মারইয়াম সোয়াত। কবিতা লেখন বিভাগে প্রথম স্থান অর্জন করেছেন সাবরিন সুলতানা শ্রেয়সী। ফলাফল ঘোষণার পর এক সংক্ষিপ্ত পুরস্কার বিতরণী অনুষ্ঠানের আয়োজন করা হয়। এতে বিজয়ী মারিয়াম সোয়াদের হাতে পুরস্কার তুলে দেন প্রণীত সাহিত্য একাডেমির সভাপতির মা মোসাম্মদ মঞ্জুয়ারা বেগম এবং একাডেমির সদস্য সুলতানা ফেরদৌস। এদিকে আগামী ষোলোই ডিসেম্বর দু হাজার পঁচিশ মহান বিজয় দিবস উপলক্ষে ঢাকার মিরপুর ছয় ও সাত নম্বর এলাকায় এক বিশেষ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করতে যাচ্ছে প্রণীত সাহিত্য একাডেমি। এ আয়োজন পরিচালনা করবেন একাডেমির পরিচালক মোহাম্মদ নূর নবী ইসলাম সুমন। অনুষ্ঠানে থাকবে কবিতা, গান, নৃত্য, আবৃত্তি ও চিত্রাঙ্কন সহ বিভিন্ন সাংস্কৃতিক পরিবেশনা। এতে সকল সাংস্কৃতিক ব্যক্তিত্ব, শিক্ষার্থী এবং সাধারণ নাগরিককে উপস্থিত থাকার জন্য উন্মুক্ত আমন্ত্রণ জানিয়েছেন একাডেমির সভাপতি মোহাম্মদ রানা কাজী এবং একাডেমির সকল সদস্যবৃন্দ। প্রণীত সাহিত্য একাডেমির পক্ষ থেকে সকল বিজয়ী, অংশগ্রহণকারী ও আগ্রহী দর্শকদের জানানো হয়েছে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।